এত বাসনপত্র কেন এখানে?
আর কি বাসন পড়েছে, বাসন তো পড়বেই।
আর এই খাবার, এই খাবার দাবার
খাবার ওই ওইটা ফেলা যাবে, ওইটা ওইটা নষ্ট হয়ে গেছে, ওইটা আর খাওয়া যাবে না গো।
বেশি বেশি বানাও কেন তুমি?
বেশি বেশি না, ওরমভাবে কম কম ওইভাবে হিসাব করে বানানো যায় না।
না, অযথা অযথা এইভাবে খাবার ফেললে এ কি, এগুলো কি? এগুলো তো অপচয় ঝুম্পা, এগুলো তো অপচয়, এগুলো তো করা উচিত না।
কি করবো বলো, সরি গো, কিছু করার নেই, ওটা ফেলা যাবে।
হ্যাঁ,
বাঁধাকপির তরকারি, এটা মুগ ডাল।
এটা কি হচ্ছে? কেন মুসুর ডাল করবে না?
না মুসুর ডালই করবো, মুগ ডাল করবো না। এই যে মুসুর ডাল বেরও করে রেখেছি, আমি জানি তো তুমি মুসুর ডাল খেতে ভালোবাসো।
হ্যাঁ, মুসুর মুসুর ডাল করো। মুগ ডাল কিসের জন্য? খিচুড়ি?
মুগ ডাল না না খিচুড়ি কি রবিবার দিন কি কে খিচুড়ি খায়?
তাহলে তাহলে কিসের জন্য?
খিচুড়ি না, এটা হচ্ছে ভেজে রাখছি, ভেজে রাখলে তাহলে না পোকা ধরবে না, আর ভেজে না রাখলেই পোকা ধরবে, ওই জন্য ভেজে রাখছি। বাসনগুলো এক্ষুনি মাজবো। আর এদিকে দেখো দুধ গরম, দুধ গরম করেছি, দই বসাবো, দই বসাবো।
বাসন মাছ কি বাজে লাগছে। হ্যাঁ, দুধও গরম করছে, ইয়ে দই বসিয়ে দাও। দইয়ের ইয়ে আছে তো, না নিয়ে আসতে হবে?
হ্যাঁ আছে আছে আছে, যা আছে, হ্যাঁ যা আছে হয়ে যাবে।
আছে, হ্যাঁ, দইটা বসিয়ে দাও।
আর এখানে ভাত বসিয়েছি সকালে তোমাদের খাওয়ার জন্য, আর মা ওদিকে কেটে কুটে দিচ্ছে।
হ্যাঁ, সকালে একটু ভাত দাও। এই যে মা এখানে কাটাকাটি করছে। এই যে বোয়াল মাছ কাটা শুরু হয়ে গেছে মাছ, এই যে বোয়াল মাছটা কাটা শুরু হয়ে গেছে।
হুম, হয়ে গেছে কাটা।
কাটিয়ে আনলে ভালো হতো মা বোয়াল মাছ।
কি এই এই কাটাগুলো অসুবিধা হয় না?
অসুবিধা নেই, অসুবিধা নেই।
তেলাপিয়াটা বেশি কষ্ট, তাই না?
হ্যাঁ, তেলাপিয়াটা করতেই পারি না আমি।
ওই কাঁটাটা মোটা তো, শক্ত, আমাদের মার হাতে এখন আর অতটা জোর পায় না তো,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি কাটতেই পারি না, নাহলে আমার অসুবিধা ছিল না তো আমি।
হ্যাঁ, এই তো পিস পিস হয়ে গেছে। এইটা এটা কাটা হচ্ছে।
আগে বিশাল পটু ছিল,
এখন হাতের জন্য আমি কিচ্ছু করতে পারি না।
হ্যাঁ,
কাজে কমবে সব, রান্নায় সব কিছুতে।
কম বয়সে মা রান্না বান্না খুবই ভালো করতো, নিজের হাতে সব করতো।
হ্যাঁ ও এখনো ভালোই করে, কিন্তু তখন আমি সেদিনকে মাকে বলছিলাম তুমি আগে যে রান্নাটা করতে সেইটার স্বাদ আর এখনকার স্বাদটার মধ্যে একটু পার্থক্য হয়েছে, বোঝা
সে বয়সটা
সে তো হবে, বয়স হচ্ছে না।
যাচ্ছে যে হ্যাঁ বোঝা যাচ্ছে যে তোমার বয়স হয়েছে।
বয়সটা কম তো,
আগে যে কি অসাধারণ রান্না করতো, এখনো করে, করতেও বলবো না, হ্যাঁ করতেও বলবো না, এখনো করে অসাধারণ রান্না, কিন্তু এখন একটুখানি যেহেতু বয়সটা একটু হয়েছে তো।
না, সে মাকে টাইম দিয়ে দিলে এখনো করে।
সত্তর বছর বয়স হয়েছে আর কত?
সেটাই সেটাই।
তাহলে সত্তর বছর
সত্তর,
সত্তর, এই তো এবার চলে যাবে কার্তিক মাসে উনসত্তর,
বয়স হয়ে গেছে।
বাবা সত্তর বছর
হ্যাঁ,
সত্তর পড়বে।
বয়স।
তাহলে এই যে মা বোয়াল মাছ কাটছে।
তাহলে আর কত করবো, করতে করতে এখন আছে একটা আগের মাসটা একটুখানি পেটটা ইয়ে আছে।
বোয়াল মাছটা ভালো আছে মা?
ঠিক আছে, অসুবিধা নেই। বোয়াল মাছ তো, বোয়াল মাছ তো পেঁয়াজ রসুন দিয়ে বেশিরভাগ করি আমরা।
হুম, অসুবিধা হবে না।
আমরা বোয়াল মাছের পাতলা ঝোল আমরা খাই না, একটু পেঁয়াজ টেয়াজ দিয়েই করি, রসুন না দিলেও মাছের মধ্যে একটু আদা আদা পেঁয়াজ এইসব বাটা দিই। আর আজকে রবিবার কেন আমরা মাংস খেলাম না বলো তো? কারণ শুক্রবার দিনকেই আমরা মাংস খেয়েছি, সেই জন্য।
এই কি সুন্দর হাওয়া আসছে গো আজকে।
হ্যাঁ হেবি সুন্দর হাওয়া দিচ্ছে, হেবি সুন্দর হাওয়া দিচ্ছে।
এই দেখো হাওয়া দিচ্ছে দারুণ।
আর কালকে যেই দোকান থেকে আমি আগের দিন নাইটি কিনেছিলাম, কালকে আবার তিনটে নাইটি কিনে এনেছি, তোমাদেরকে দেখাবো।
আবার তিনটে নাইটি কিনেছো তুমি?
হ্যাঁ তোমাদেরকে
তোমার তো এরপর রাখার জায়গার অভাব হয়ে যাবে গো ঘরের মধ্যে।
নাইটিগুলো কি সুন্দর, তুমি শুধু একবার দেখবে, হেভি সুন্দর নাইটিগুলো দেখে।
হ্যাঁ, সে তো তুমি যা কিনবে, তুমি যা কিনবে সবই ভালো, আর আমরা যা কিনবো সবই খারাপ, এ তো নিয়ম।
তোমারটা তুমি কিনে পড়ো, আমি যদি পছন্দ করে কিছু একটা কিনে এনে দিই তখন তো তোমার পছন্দ হয় না, ওই জন্য আমি আমারটা কিনে পড়ি।
তুমি পছন্দ করতে পারো নাকি ছেলেদের জিনিস? তুমি তোমাদেরটা করো।
না পারি না তো।
শেষে বন্ধ করে কিনবে তো হয়ে যায়।
হ্যাঁ, তাহলে আমি ওর পছন্দ করি না তো, ও
তোরটা তুই
হুম,
পারে না, বেকার বলে লাভ নেই।
না দরকার নেই, যারটা সেই পছন্দ করে কিনবে ওটাই ভালো, তাই না?
হুম,
চলো বন্ধুরা রান্না বান্না করি, তোমাদেরকে দেখাবো আজকে কি কি রান্না করছি। হ্যাঁ চলো টাটা।
ঠিক আছে, আজ সারাদিনই দেখিয়ে দাও কি আছে না আছে।
হুম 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 চলো টাটা।